আজকের দিনটি ছিল স্বপ্নের মতো। আমাদের পরিবারে একটি খুবই বিশেষ অনুষ্ঠানে কিছু মিষ্টি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গতকাল সন্ধ্যা থেকেই শুরু। সবাই সেজেছিলাম হলুদ শাড়ি পরে, চারদিকে হলুদ ফুলের সাজ আর সেই চেনা আমেজ। নতুন কনেকে হলুদ মাখানোর জন্য সব জিনিসপত্র সাজানো, যত্ন করে সব পেলে সাজানো হচ্ছিল। এরপর সবাই মিলে গান, হাসি আর আনন্দ হলুদ সন্ধ্যা পার করলাম। কি যে এক দারুণ রাত কাটলো। কনেকে খাওয়ানোর জন্য অনেক কিছু রেডি, সাথে ছিল ক্যামেরাম্যানও রেডি। আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, ক্যামেরাম্যান ভিডিও করছিল। সবাইকে হলুদ শাড়ি পরে বেশ সুন্দর লাগছিল। এরপর আমরা চলে আসলাম তার পরের দিনের ভিডিও নিয়ে। পরের দিন ছিল মেয়েকে গায়ে হলুদ, মেয়েকে গোসল করানোর জন্য সব রেডি করছিলাম সবাই মিলে।
আজ
সকালেই ছিল বিশেষ নিয়ম করানোর পর গায়ে হলুদ মাখানোর পালা। পরিবারের বড়রা মিলে হলুদ একদম উনুনে করে থেতো করে নিচ্ছে রস বের করার জন্য। সেই রসটাই মেয়েকে মাখানো হবে, কারণ আমাদের এদিক এইরকম নিয়ম করেই চলে। এর জন্য সবাই মিলে অনেক সুন্দর করে গীত বলতেছে আর উনুনে এই হলুদগুলো পার দিতেছিল। এখন সেই হলুদের রসটা উনুন থেকে তুলে এইরকম ডালার মধ্যে সাজানো হলো। এখন মেয়েকে গোসল করার পর এই হলুদের রসটা মাখানো হবে। একটু পরে সবাই মিলে মেয়েকে গোসলের জন্য নিয়ে গেল। এই মিষ্টি নিয়মগুলো তো আমাদের সংস্কৃতিকে আরো সুন্দর করে তোলে। এরপর মেয়ে আর ছেলের নামের অক্ষর দিয়ে সুন্দর করে ডালা সাজানো হয়েছিল।
এরপর
এটা ছিল একদম গেট থেকে গেটের ভিতর পর্যন্ত প্রবেশের জন্য সুন্দর করে লাইটিং করেছে মরিচবাতি দিয়ে। এরপর আমাদের জন্য সকালের নাস্তা রেডি করেছিল খিচুড়ি।
সকালের
খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। এখানে রান্না করতেছে পায়েস, তারপর রোস্ট রান্না করতেছে, আরো অনেক কিছু রান্না করতেছে এক এক করে সবাই, সেটা দেখতে পাচ্ছি আমরা। এখানে রোস্টের জন্য মুরগি ভেজে রাখছে লোকটা, বলতেছে এদিকে ভিডিও করেন, আমরা এখন রোস্টটা বসিয়ে দেবো। এর জন্য একটু ভিডিও করে নিলাম। রোস্টগুলো সব রেডি করতেছে। আসলে এখানে যত কিছুর আয়োজন করেছিল থেকে অনেক খাবার দাবার বেঁচে গিয়েছিল, কারণ অনেক কিছুর আয়োজন করা হয়েছিল অনেক লোকে।
তার এখানে
টেবিলগুলো সবগুলো সাজিয়ে নিতেছে প্লাস্টিক দিয়ে, কারণ একটার পর একটা প্লাস্টিক তুলে নেবে খাওয়া শেষে। এই জন্য আমি একটু ঘুরে ফিরে আসলাম। আসার পর দেখতেছি বাচ্চাগুলো একটু ঘুরে ফিরে দেখতেছে।
বাচ্চাগুলো
বাচ্চারা এর মধ্যে খুব এনজয় করে, কারণ এই লাইটিং গুলো দেখলে বাচ্চারা অনেক খুশি হয়। আর এটা দেখতে পাচ্ছেন আমার দেবর, ওর জন্য একটা মেয়ে খুঁজতেছি।
সব
শেষে ঘোরাঘুরির পর এখন দুপুর হয়েছে। সকালে নাস্তা তো করেছি অনেক আগে, এখন তো দুপুরের সময়, এখন তো পেট পুজো করতেই হবে।
সবাই
সবাই মিলে চলে এলাম প্যান্ডেলে। প্রথমে পোলাও, এরপর রোস্ট, মাছ, ডিম, ডাল আর গরুর মাংস। যারা পরিবেশন করছিল তারা সবাই আমাদের চেনা মুখ, নিজেদেরই লোক। এটাই তো আত্মীয়তার আসল বন্ধন। আমরা সবাই মিলে গল্প করতেছিলাম আর খাইতেছিলাম। বিয়ে বাড়িতে খাওয়ার যে কি মজা, আসলেই অনেক মজা। এত কিছুর আয়োজন, তারপরেও কেন জানি কিছুই খেতে ভালো লাগছিল না। অল্প একটু নিয়েছি, ওটুকুই আর খেতে পারছি না। এরপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া শেষ করে, যেটুকুই খাই না কেন। খাওয়া দাওয়া শেষ, এরপর মূল পর্ব প্রস্তুতি। বিয়ের গেট ধরার জন্য সবাই শাড়ি পরে তৈরি। বর এলেই সবাই মিলে বরকে বরণ করে নেবে। এর মধ্যে বরকে কি কি খাওয়াবে, কি কি করবে, সবকিছু সব রেডি করে সবাই আমরা চলে আসলাম গেটের মধ্যে। গেট ধরে আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো বর আসার কোনো নামই নিচ্ছে না। বর যে কত দূরে, আমরা অপেক্ষায় আছি। আর এই যে দেখতে পারছেন, এগুলো ছোট ছোট সবগুলোই হচ্ছে আমার দেবর হয়, ছোট দেবর এগুলো। সবাই অপেক্ষা করছিল বরের জন্য। বর আসলে এরকম মরিচ দেওয়া শরবত আমরা খিলাবো, কিন্তু বর যে খাবে কিনা সেটাও সন্দেহ। চিনে ফেলবে হয়তো বা এগুলো মরিচের গুঁড়ো দিয়ে বানানো হয়েছে। আসলে বিয়ের গেটে এরকম ছোটখাটো মজা আনন্দ সবাই করে, এজন্য আমরাও সবাই এইরকম তৈরি করে নিয়ে দাঁড়িয়েছিলাম। সাথে ছিল ফুলও। এই তো আমাদের বর চলে এসেছে। বরের গাড়ি আসার সাথে ক্যামেরাম্যান রেডি। ক্যামেরাম্যানকে তো ভিডিও করতে হবে, এজন্য ক্যামেরাম্যান ভিডিও করে নিতেছে। এরপর মেয়ের নানা নানি ছেলেকে আংটি পরিয়ে নামিয়ে নিয়ে আসলেন। এই যে বর দাঁড়িয়ে আছে। বিয়ে করতে আসলে অনেক লোকজন সাথে আসে, আর আমাদের মেয়ে কিন্তু একাই তাদের বাড়িতে যাবে। আমাদের মেয়েদের কি সাহস! মেয়ের জন্য কিছু কসমেটিক নিয়ে এসেছিল। বিয়ে বাড়িতে তো প্রতিটা বিয়ে বাড়িতেই তো এরকম নিয়ে আসে, তাই আমাদের মেয়ের জন্যও নিয়ে এসেছিল। সেগুলো আমরা একটু সবাই দেখে নিলাম, কি কি সুন্দর সুন্দর জিনিস পাঠিয়েছে। এই তো এসে গেল বর। ছেলে মেয়ে যখন কবুল বলল তখন যেন সবার মনে আনন্দর ঢেউ। সবাই একসাথে বলল আমিন। সব অনুষ্ঠান শেষ, মিষ্টি বাসর ঘর। ছোট ছোট ননদরা মিলে কত যত্ন করে ঘরটি সাজিয়েছে। শালিরা কিন্তু দুলাভাইয়ের কাছ থেকে অনেক টাকাও নিয়ে নিয়েছে।